আসসালামু আলাইকুম, HSB কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। আমি যে ঘরটি দেখানোর চেষ্টা করতেছি আপনারা আমার সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে ঘরের সামনের অংশ, অর্থাৎ ফ্রন্ট সাইড। এখানে রয়েছে একটি ফোর্স, দুদিকে দুটি জানালা এবং জানালার উপরে বক্স রয়েছে, তার পাশাপাশি কিছু ডিজাইন। তো এটা সম্পূর্ণ ভিউ দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে ঘরের সম্পূর্ণ ভিউ। মূলত কথা হচ্ছে এটা টিন শেড ঘর, আর সামনের অংশটা হচ্ছে দেখতে ঠিক ছাদের মতো লাগে এবং বাড়ির ভিউটা একদম অসাধারণ দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে আপনি অন্যান্যদের মতো আমরা এটা বলতে পারি না যে শুধু কম টাকায় বাড়ি করতে পারবেন। হ্যাঁ, কম বাজেটের মধ্যে বাড়ি করতে গিয়ে যে যে বিষয়গুলো একটু সেভ করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং অভিজ্ঞ কন্ট্রাক্টর কিংবা মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করাতে হবে। তাহলেই কিন্তু আপনার বাড়িতে কাজের বেলায় অনেক সেভ হতে পারে। তো আমরা প্রথমেই ঘরের ভিতরে চলে এলাম এবং বারান্দা থেকে এখানে একটা পকেট রুম, সেটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন তো, অত্যন্ত সুন্দর একটি পকেট রুম এবং তার পাশাপাশি রয়েছে এটা হচ্ছে আরেকটা বড় রুম, অর্থাৎ হল রুম। এখানে আপনি বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন মেহমানরা আসলে তাদের নিয়ে আড্ডা দিতে পারবেন এবং টিভি দেখতে পারবেন। অনেক বড় একটা রুম। এটা হচ্ছে 10 হাত বাই 8 হাত, অর্থাৎ 15 ফিট বাই 12 ফিট। একদম ফুল সেট দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের HSB কনস্ট্রাকশনের মাধ্যমে করা হয়েছে। তো এরপরে আমরা যাচ্ছি এখানে একটা বাথরুম, যেটা সবাই ইউজ করতে পারবে। এখানে একটা সিংও রয়েছে, যেখানে হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। তার পাশাপাশি আর একটু দেখানোর চেষ্টা করব এই যে বাথরুমের ভিতরের কন্ডিশনটা, যেখানে একদম গোসল সহ সব কিছু এটার ভিতরেই। আর এটা সব রুম থেকে এসে একদম পার্সোনাল হিসাবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে পাশের যে রুমটা, এটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এই রুমের সেটিংটা অনেক সুন্দর। তার পাশে রয়েছে একটি পার্সোনাল বাথরুম, এটা একান্তই পার্সোনাল বাথরুম।
এটার ভিতরে রয়েছে একটি ইংলিশ কমেট, যাতে করে কেউ যদি অসুস্থ থাকে, অনেক সময় হাঁটুতে ব্যথা কিংবা কোমরে ব্যথার জন্য ইংলিশ কমেট ইউজ করতে হয় এবং গোসলের ব্যবস্থা আছে। তার মধ্যে হলো আমরা এই রুম থেকে বেরিয়ে যাব। এটা হচ্ছে সামনের অংশটা যেটা বারান্দা হিসেবে আছে। এখান থেকে হচ্ছে আরেকটি রুম। এটি হচ্ছে 13 ফিট বাই 8 ফিট, অর্থাৎ 9 হাত এবং 8 হাত। এদিক দিয়ে আমরা চলে যাব পাকের ঘর, যেখানে রয়েছে পাক করার ব্যবস্থা, অর্থাৎ কিচেন রুম। তো কিচেন রুম এই যে এখানে দেখতে পাচ্ছেন সোলার সেটিং করে দেওয়া হয়েছে, এই যে সোলার রান্না চলতেছে। এবং পাশাপাশি আরেকটা খড়ির চুলা যেটি গ্রামের বাড়িতে করা হয়, এটা হচ্ছে লাকড়ি দিয়ে রান্না বান্নার ব্যবস্থা। যদি আপনি খড়ি দিয়ে রান্না করতে চান তাহলে এখান থেকে চুলা তৈরি করে রান্না করতে পারবেন, একদম ব্যবস্থা করা আছে। পাশে রয়েছে একটি জানালা এবং একটি মিসরিফ, যেটা অত্যন্ত সুন্দর একটি মিসরিফ। এটা সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং উপরে একটি সানসেট দেখতে পাচ্ছেন, যেটা অত্যন্ত সুন্দর এবং ঘরের সৌন্দর্য বৃদ্ধি করেছে। অন্যান্য আসবাবপত্র। এটা হচ্ছে বেসিং, যেখানে হাত মুখ ধোয়া এবং অন্যান্য তরকারি ধোয়ার জন্য ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আমরা টিন দিয়ে ছাদের মতো একটি বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং অন্যকে দেখাশোনার সুযোগ করে দিবেন। তো এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আবারও কোনো এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া ও শুভকামনা রইল সবার জন্য। আবারও অনুরোধ রইল, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখা শোনার সুযোগ করে দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে।